jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। দাভা ইন্ডিয়ার কর্ণধার ডক্টর সুজিত পাল কলকাতা প্রেস ক্লাবে ৫ই ডিসেম্বর এক সেমিনারের আয়োজন করে। মূল বিষয় ছিল ডোমেস্টিক ভায়োলেন্স। উনি কি বললেন চলুন আমরা শুনি।
হয় যখন বাড়িতে কোনো কারো স্ত্রীর গায়ে কোনো পুরুষ মানুষ হাত তোলে, সেটা যে কতটা বেদনাদায়ক হতে পারে, কতটা ডিস্টার্বিং হতে পারে বোথ মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি, সেটা একমাত্র যে সেই সিচুয়েশন দিয়ে যায় সে জানে, বোঝে বা উপলব্ধি করে। মানুষটি হয়তো সে তার যে স্ত্রী আছে, মানে ম্যারেজ রেজিস্টার অনুযায়ী বা ওই সেই কাগজে সই করলে যেটা হয়, তার গায়ে হাত তোলা হচ্ছে। এটা কি করে সম্ভব? একদিকে আপনি ধরুন মা দুর্গা, মা কালীকে পুজো করছেন ধূপ টুপ দেখিয়ে, আর একদিকে আপনি সেই স্ত্রীর গায়ে হাত তুলছেন। It is hypocrisy to the highest level. এবং আমরা যখন দেখি যে এরকম হয়, আমরা অনেক কাজ করি এটার উপর, এবং আমরা বিলিভ করি যে আমাদের সকলকে এক হয়ে এই জায়গাটাতে কাজ করা দরকার। যদি আমরা কাজ না করি তাহলে কিন্তু আমরা এমন একটা সোসাইটি পাবো যে সোসাইটিতে কিন্তু আজকে মহিলারা যেরকমভাবে কাঁদে বাড়ির ভেতরে, তাকে যখন সে ফিজিক্যাল অ্যাসল্টটা করা হয় বা রাত্রিরে তাকে যখন আরো বেশি অ্যাসল্ট করা হয়, সেটা যে এতটা মর্মান্তিক, এতটা দুঃখজনক, এবং সে কিন্তু বাইরে এসে সেই কথাটা বলতে পারে না, কারণ সেই সোসাইটিটা কিন্তু উল্টে তার উপরে আঙুলটা তোলে। অর্থাৎ কোনো মহিলাকে বলা হচ্ছে, বাড়ির মহিলাকে, যে না তুমি না, ঠিক আছে, হয়তো একটা সময় অব্দি ক্যারিয়ার বানাতে হয়তো অনেক সময় অনেক অসুবিধা হয়, বাট সে যদি চায় সে বাড়ি থেকে বসে অনেক বিজনেস করতে পারে, বাড়ি থেকে বসে এন্টারপ্রেনিয়ারশিপ করতে পারে। এখন তো ওয়ার্ল্ড অনেক বড় হয়ে গেছে, তাই না? ইন্টারনেটের যুগ আরো বেশি খুলে গেছে। সেখানেও যখন তাকে বলা হয় না তুমি বাড়ি থেকে বসেও করতে পারবে না, তার মানে কি? তার মানে হচ্ছে সেই পুরুষ মানুষটি চায় না যে সেই মহিলাটির হাতে ফিনান্সিয়াল স্ট্রেংথ আসুক বা সেই মহিলাটির হাতে টাকা পয়সা থাকুক। আমার এই স্টেটমেন্টটা খুব খুব important, women need to be financially free. তার মানে হচ্ছে প্রত্যেকটা মহিলার হাতে ততটা টাকা থাকতে হবে যাতে তারা যেটা করতে চায়, বেসিক জিনিসগুলো তারা করতে পারে। করার আগে যেন চিন্তা করে যে তার ক্যারিয়ার করা দরকার, খুব খুব দরকার প্রত্যেকটি মেয়ে এবং পুরুষ মানুষ, ছেলেও, যে তার কেরিয়ার করা দরকার, সে যেন কেরিয়ারে ঠিক করে দাঁড়াতে পারে। যে বিয়েটা is not the solution of life, that can be an instrument for life.
দুই, যদি দেখেন যে কোনো প্রচন্ড টক্সিক রিলেশনশিপ চলছে, যে টক্সিক রিলেশনশিপে আপনি দেখবেন কোনো ফিনান্সিয়াল ফ্রিডম নেই, বাড়ির বাইরে কোথাও বেরোতে পারছে না, আপনার হাতে এক টাকাও দেওয়া হচ্ছে না, তখন দুবার বিবেচনা করে দেখবেন যে সেই সম্পর্কটা সঠিক সম্পর্ক না সেই সম্পর্কের থেকে বেরিয়ে এসে আপনি নিজের ক্যারিয়ার তৈরি করতে পারবেন, সে আপনার যতই বয়স হোক না কেন, 40, 50, 60। এবং তখন যখন দেখবেন যে না, আপনি নিজে একটা ফিনান্সিয়াল ফ্রিডম পাচ্ছেন, সেই ফিনান্সিয়াল তো বাড়িতে তার একটাই কাজ, সকালবেলা উঠেন থেকে রাত্রিবেলা শুধু রান্না করা, বাচ্চা সামলানো, আর কোনো বাড়ির কাজ নেই। যে পুরুষ মানুষরা যারা বিশ্বাস করে যে তাদের স্ত্রীর হাতে এক টাকাও দেওয়ার কথা নয় বা এক টাকাও দেওয়া উচিত না, এটা তাদের জন্য আসছে, সেখানে you need to stop. No means no. আপনার যদি মনে হয় যে এইবার আপনাকে এই জিনিসটা বন্ধ করতে হবে, সেখানে কিন্তু you need to stop এবং আপনার সেখানে তাদেরকে দাঁড় করানো দরকার। কারণ মনে রাখবেন, যতদিন ফিজিক্যাল অ্যাসল্ট আপনারা সহ্য করবেন ততদিন কিন্তু ফিজিক্যাল অ্যাসল্ট হতে থাকবে।
এই গার্হস্থ্য হিংসা থেকে বেরোনোর উপায় কি?
সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে হিংসা, এটা একটা এমন রূপ নিয়েছে যে বাড়ির ভেতরে অদ্ভুত অদ্ভুত জিনিস তৈরি করা হয়, মানে in terms of physical assault. বেরোনোর একটাই উপায় যে আপনি নিজে নিজেকে আপনি বাঁচান। যে মুহূর্তে আপনার কাছে কেউ হাত তুলতে আসবে, আপনার গায়ে হাত তুলতে আসবে, সেখানে আপনি নিজেকে প্রোটেক্ট করুন। এটা ছাড়া আপনি আপনার রিলেটিভ, বন্ধু বান্ধব তাদেরকে জানান যে আপনার বাড়িতে এরকম একজন লোক আছে যে আপনার গায়ে হাত তুলছে, এবং সেইটা জানিয়ে রাখা ভীষণ ভীষণ দরকার। তারা শুনুক না শুনুক সেটা ইম্পর্টেন্ট না, আপনি অন্তত আপনার এন্ড থেকে জানিয়ে রাখুন যারা তার বন্ধু বান্ধব, রিলেটিভ, আপনার নেবার্স, যে এরকম বাড়িতে হচ্ছে। অন্তত যদি 10 জনকে জানান, অন্তত দুজন হয়তো সে সমবেদনশীল হলেও হতে পারে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, যে মুহূর্তে আপনার গায়ে হাত তুলতে আসছে সে মুহূর্তে কিন্তু আপনি তাকে স্টপ করুন। হয়তো অনেক সময় ফিজিক্যাল স্ট্রেংথের জন্য স্টপ করা যায় না, কিন্তু আমার বিশ্বাস মেন্টাল স্ট্রেংথ এতটাই হওয়া উচিত যে আপনি স্টপ করতে পারবেন।
লোগো উদ্বোধনের মধ্যে দিয়ে আলোচনা সভা শেষ হয়। প্রসঙ্গত বলে রাখা ভালো, এই সেমিনারের মূল উদ্দেশ্য ছিল মহিলাদেরকে সচেতন করা, অর্থাৎ স্বনির্ভরতার লক্ষ্যে পৌঁছে দেওয়া। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।